নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি জুন মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস সেই মীন মাসের আর সেই জুন মাসের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনি যদি জানতে চান জুন মাসে আপনার জীবনে কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম বা লাভ রিলেশান, বিবাহিত জীবন, সন্তান, শত্রু, পিতামাতা, আপনার আর্থিক উন্নতি অবনতি, আপনার শরীর স্বাস্থ্য, আপনার শত্রু, আপনার জীবিকা, আপনার ব্যবসাপাতি, আপনার ভাগ্য কেমন যাবে, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কেননা জুন মাস বছরের অন্যান্য আর পাঁচটা মাসের মতো নয়। এই মাসে চার চারটি গ্রহ রাশি পরিবর্তন করবে। প্রথমে বুধ রাশি পরিবর্তন করবে 6ই জুন, 7ই জুন রাশি পরিবর্তন করবে সেনাপতি মঙ্গল, 15ই জুন রাশি পরিবর্তন করবে রবি, আবার 22শে জুন পুনরায় রাশি পরিবর্তন করবে বুধ, আর 28শে জুন রাশি পরিবর্তন করবে শুক্র। সুতরাং একাধিক গ্রহের রাশি পরিবর্তনে জুন মাস মীন রাশির জীবনে অতি সমৃদ্ধশালী, অতি সৌভাগ্যের মাস হয়ে উঠবে। তবে তার আগে বলবো, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনি আমার এই কর্মযোগ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমেই জেনে নেওয়া যাক যে মীন রাশি আপনারা যে মাসে রাশিফল জানতে চাইছেন সেই জুন মাস এত শক্তিশালী মাস যে এই মাসে অভিনব দুটো রাজযোগ তৈরি হচ্ছে। একটা হচ্ছে রবি বুধ এবং বৃহস্পতি ত্রিগ্রহী রাজযোগ, যা সত্যিই বিরল থেকে বিরলতম। অপর একটি বুধাদিত্য রাজযোগ, যা আপনাকে বিশেষভাবে সুযোগ সুবিধা প্রদান করবে। প্রথমেই আমি বলি শরীর স্বাস্থ্য, অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আগত জুন মাসে শরীর স্বাস্থ্য কেমন যাবে। কারণ শরীর বড় বালাই, শরীর যদি খারাপ হয় আপনার পক্ষে কোনো কাজ করা সম্ভব হবে না। তাই শরীর স্বাস্থ্যকে আগে স্ট্রং রাখতেই হবে মীন রাশি। আর আপনার শরীর স্বাস্থ্য নির্ভর করে রাশির অধিপতি থেকে। আপনার মীন রাশির অধিপতি বৃহস্পতি, আর সেই বৃহস্পতি বসে আছে আপনার রাশির ঠিক চতুর্থ স্থানে। চতুর্থ স্থান মানে কেন্দ্রস্থান। কেন্দ্রস্থানে দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান, আর আপনার রাশির মধ্যে শনির অবস্থান। অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শরীরে খুব একটা বড় ধরনের রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা নেই, তবে পেটের সমস্যা গুরু ভোজনের ফলে অ্যাসিডিটির সমস্যা, এইগুলো আপনাকে কাবু করতে পারে। কারোর কারোর ক্ষেত্রে শ্বাসকষ্টের সমস্যা আসতে পারে, কারোর আবার পেটের সমস্যা অধিকতর হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন, তবে শরীর স্বাস্থ্য মোটার ওপর ভালোই থাকবে, বড় ধরনের কোনো রোগ ভোগের বালাই নেই। শরীরে আপনি বল পাবেন, শরীর আপনার যথেষ্ট শুভ ফল দেবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি বলবো যে আপনার অর্থ অর্থাৎ আর্থিক সমৃদ্ধি কতটা আপনি পাবেন আগত মীন মাস, আগত জুন মাসে, আসুন দেখে নেওয়া যাক। আর ধনসম্পদ দেখা হয় দ্বিতীয় স্থান থেকে, আর আপনার দ্বিতীয় স্থানে বসে আছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য, যা অতি শুভজনক, এবং দ্বিতীয় পতি মঙ্গল বসে আছে আপনার আর রাশির ঠিক পঞ্চমে নিজ অবস্থায়, তাও কোন কেন্দ্রে বা কোণে। সুতরাং কেন্দ্রে বা কোণে শুভ হয়ে অবস্থান করার ফলে আপনার অর্থভাগ্য খারাপ নয়। আপনার কর্মজীবনে আপনি সাফল্য দেখবেন, আর্থিক জীবনে আপনি উন্নতির জোয়ারে পৌঁছাতে পারবেন, কেননা আপনার অর্থভাগ্য মোটামুটি ভালোর দিকেই আছে। আপনি যদি মীন রাশি হন, আপনার অর্থ আগমন চলবে, অর্থ সংকট নামবে না। তবে মনে রাখবেন, রাহু, শনি, চন্দ্র, মঙ্গল এই গ্রহগুলো আপনাকে নানাভাবে ক্ষতি করতে চাইছে, তাই সেদিক দিয়ে আপনি সতর্ক থাকবেন। আপনি কোনো ধরনের এমন স্টেপ নেবেন না যাতে আপনাকে কারোর কাছে হাত পাততে হয় বা আপনার অর্থ নষ্ট হয়, সেদিকেও নজর রাখবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনায় আসব আপনার অর্থের পরে, শরীর স্বাস্থ্যের পরে বিদ্যা। বিদ্যা দেখা হয় পঞ্চম হাউস অর্থাৎ পঞ্চম স্থান থেকে। আর আপনি যেহেতু মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে পঞ্চম স্থান হচ্ছে অবশ্যই কর্কট রাশি, আর কর্কট রাশিতে বসে আছে স্বয়ং সেনাপতি মঙ্গল, এবং কর্কট রাশির অধিপতি চন্দ্র খুবই চঞ্চল। তাই মঙ্গলের পঞ্চমে অবস্থান আপনার বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি। আপনি যদি মীন রাশি হন, আপনার যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদেরকে জানিয়ে দেবেন জুন মাস তাদের জীবনে সোনায় মোড়া মাস হবে। তারা পরীক্ষায় বসতে পারে, পরীক্ষার রেজাল্ট তাদের অনুকূল হবে, পরীক্ষায় তারা নিশ্চিত পাস করবে। তবে একথা বলে রাখা দরকার যে আপনাকে পরিশ্রমী হতে হবে, আর পরিশ্রমী অর্থ উপার্জনের মূল উদ্দেশ্য। পরিশ্রম না করতে পারলে অর্থ উপার্জন করা যাবে না। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনা করব আপনার সন্তান। সন্তানের দিক দেখা হয় আপনার পঞ্চম স্থান থেকে, আর আপনার পঞ্চম স্থানে অবস্থান করছে স্বয়ং সেনাপতি মঙ্গল। তাই সন্তানের দিক থেকে অতি সৌভাগ্যের, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়া সন্তানের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, সে বিষয়ে আমি গ্যারেন্টি দিলাম। আপনার সন্তান ভাগ্য যথেষ্ট উত্তম আছে। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন, সন্তান ভাগ্য অতি উত্তম, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়া এরপরে আমি আলোচনা করব আপনার প্রেম বা ভালোবাসা, প্রেমের জীবন, মীন রাশির প্রেমিক প্রেমিকারা কেমন যাবে। প্রেম দেখা হয় পঞ্চম স্থান থেকে, আর মীন রাশির পঞ্চম স্থান কর্কট রাশি, বসে আছে মঙ্গল, পঞ্চমে মঙ্গল, প্রেম ভাগ্য যথেষ্ট শুভ, প্রেমিক প্রেমিকা একত্রিত হতে পারবেন। তবে আপনার ক্ষেত্রে প্রথমের দিকে ভালো হলেও মাঝামাঝি সময়ে কিছুটা হতাশা আছে, কারণ 6 তারিখের পর 7 তারিখে মঙ্গল রাশি পরিবর্তন যখন করে যাবে তখন পঞ্চম স্থানে কোনো গ্রহ থাকবে না, তখন প্রেমেতে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, একে অপরের মধ্যে ডমিনেটিং স্বভাব আসতে পারে, একে অপরের মধ্যে নানাভাবে অস্থিরতার সম্পর্ক তৈরি হতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো। আপনি যদি বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকা, আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন, কেননা আপনার ক্ষেত্রে প্রেম ভাগ্য খুব একটা শুভজনক নয়। তাই প্রেমিক প্রেমিকা আগে থেকেই আপনি বিশেষভাবে জুন মাসে প্রথম থেকেই বুঝে যাবেন যে আপনাদের মধ্যে কিছুটা অস্থিরতা আসতে পারে। তাই যাতে সেই ধরনের পরিস্থিতি তৈরি না হয় সেদিকে মন দেবেন প্রেমিক বা প্রেমিকারা মীন রাশি, কারণ দুজনের মধ্যে কমিউনিকেশান গ্যাপ হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব হতে পারে, বা একে অপরের কথায় চিড়চিড়ানা রাখতে পারে, মাথা গরম হয়ে যেতে পারে। প্রত্যেকটা দিক থেকে আপনাকে সতর্ক থাকতে বলবো আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনা করব আপনার বিবাহিত জীবন। মীন রাশি বিবাহিত জীবন অর্থাৎ কন্যা রাশি, কন্যা রাশির অধিপতি বুধ বসে আছে আপনার রাশির চতুর্থে এবং তা প্রবেশ করবে রাশির পঞ্চমে। আপনার ক্ষেত্রে বিশেষভাবে সুবিধাজনক বার্তা আপনি অবশ্যই পাবেন। আপনার ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে, আপনি জীবনে আরও বেশি এগিয়ে যেতে পারবেন। আপনারা যারা স্বামী স্ত্রী আছেন, বিশেষ করে সপ্তম স্থান, যেহেতু মীন রাশির সপ্তম স্থান হচ্ছে বুধ, বুধ শুভজনকভাবেই আছে, তাই স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো ধরনের কোনো খারাপ পরিস্থিতি তৈরি হবে না, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে সপ্তমে শনি আর শুক্রের দৃষ্টি থাকায়, বিশেষ করে শনির দৃষ্টি থাকায় আপনার লাইফ পার্টনার কিছুটা অলস হবে, তার উন্নতি কিছুটা পরিশ্রম করলে যতটা হতো, কিছুটা পরিশ্রম না করার ফলে তার উন্নতিটা স্টক মানে ধাক্কা খেয়েছে। সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকে সাবধান করলাম, আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। এছাড়াও মীন রাশি আপনার জীবনে অবশ্যই নতুন নতুন সৌভাগ্য যোগ আছে। এছাড়া আপনার জীবনে আসবে নতুনত্বের ছোঁয়া। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন, আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন। আপনার স্বামী বা স্ত্রী আপনার ভাগ্যের উন্নতির সহায়ক হবে। আপনার স্বামী বা স্ত্রী আপনার কথার মান্যতা দেবে। আপনার স্বামী বা স্ত্রী আপনাকে যথেষ্ট প্রেফার করবে। আপনি যদি বিশেষভাবে কন্যা রাশি জাতক জাতিকা হন, কন্যা রাশি আপনার জীবনে আপনি নতুন যোগাযোগ অবশ্যই আপনার হবে। এছাড়া আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগও আপনি পাবেন। এরপরে আমি আসছি আপনার পিতা মাতা। পিতা দেখা হয় দশম স্থান থেকে, আর মাতা দেখা হয় চতুর্থ স্থান থেকে। আর আপনার রাশির দশমে অর্থাৎ পিতার স্থানে অবস্থান কোনো গ্রহ নেই, অর্থাৎ আপনার রাশির দশম স্থানে এখনও কোনো গ্রহ নেই। আপনার রাশির দশম স্থান যথেষ্ট শক্তিশালী। আপনার রাশি অবশ্যই কোনো কর্মসূত্রে উন্নতির যোগ আছে, যা আগামী দিনে সবচেয়ে বেশি প্রয়োজন, আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। তাই মীন রাশি আপনার ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য যোগ আছে আগত জুন মাসে, তার কোনো বিকল্প নেই। তবে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার পিতার ভাগ্যাকাশে কোনো সমস্যা নেই। তবে একথা বলতেই হবে যে পিতৃকারক গ্রহ রবি যখন অসহ্য অবস্থায় অন্যান্য গ্রহের সঙ্গে থাকবে, তখন আপনার জীবনে সমৃদ্ধির নতুন বার্তা বয়ে যাবে, যা আপনাকে নতুনত্ব প্রদান করবে, আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। আর মাতা দেখা হয় চতুর্থ স্থান থেকে, আর আপনার চতুর্থ স্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান করায় আপনার মায়ের ভালোবাসা পাবেন। আপনার মা আপনাকে যথেষ্ট আদর আপ্যায়ন করবে, মায়ের সাহায্যে আপনি অনেকটা দূর এগিয়ে যেতে পারবেন, আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। এছাড়া এরপরে আলোচনা করব তিনটে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে: আপনার ভাগ্য, আপনার কর্ম, আপনার ব্যবসা। প্রথমেই বলি ভাগ্য, কারণ কথাই বলে ভাগ্যই শেষ কথা বলে। আপনি কতটা যোগ্য, আপনি কতটা অযোগ্য সেটা দেখা হয় না, শেষ ভাগ্যই শেষ কথা বলে। অযোগ্য লোকেও শুভ ভাগ্যের পাল্লায় পড়ে অনেক উন্নতির দিকে চলে যায়। সেরকমই ভাগ্য কেমন আছে আসুন দেখে নেওয়া যাক। আপনার ভাগ্যপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে। 7 তারিখের পর মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করবে, যা অতি শুভজনক হবে। তাই এটা বলাই চলে যে আপনার ক্ষেত্রে ভাগ্যপতি মঙ্গল হওয়ায় কিছুটা আপনার চাপে থাকতে হবে, কারণ আপনার কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আপনি দেখতে পাবেন। কারণ হচ্ছে অবশ্যই আপনার ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া লেখা আছে, যা আপনাকে বিশেষ পারদর্শী করে তুলবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনা করব যে আপনার ভাগ্য যেমন সহায় আছে, কর্ম কতখানি সহায় আছে। কর্ম দেখা হয় দশম স্থান অর্থাৎ 10th house থেকে, আর আপনার দশম স্থান হচ্ছে অবশ্যই মিথুন রাশি। তাই মিথুন রাশিকে বলবো, আপনাদের জীবনে কর্মে জীবনে নানা দিক থেকে নানা কষ্ট এসেছে, নানা সব কিছু আপনি বহন করে নিয়েছেন, আপনার জীবনে সমৃদ্ধিমান এসছেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি যোগ চলছে। এরা সমৃদ্ধিতে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার জীবনে সমৃদ্ধিময় হয়ে উঠবে এই জুন মাস। এরপরে আমি আসছি আপনার ব্যবসা বা কর্ম। কর্ম হচ্ছে দশম স্থান। দশম স্থানে রাহু, রবি, অন্যান্য অশুভ মানে অন্যান্য ধরনের মানুষরা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। আপনাকে কর্মজীবনের সাফল্যের পাশাপাশি সন্তানজনিত চিন্তা আপনাকে কুড়ে কুড়ে খাবে আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনা করব আপনার বিশেষভাবে আপনার ব্যবসা। আপনার ব্যবসা ভাগ্য খুবই শুভ আছে, কোনো অসুবিধে নেই। ব্যবসায় বিরাট শ্রীবৃদ্ধি আছে, একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনের সাফল্যের দ্বারা আপনি নিশ্চিত দেখতে পাবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। তবে একথা বলতেই হবে, আপনার আর্থিক দিকটা আপনাকে যথেষ্ট উন্নতির দিশা দেখাবে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। এরপরে আমি বলবো যে আপনার জীবনের ফোকাস কি থাকা উচিত এই জুন মাসে। প্রথম ফোকাস তো বলবো, আপনি বিশেষভাবে এই এই জুন মাসে আপনি কর্মজীবনে বেশি তাগিদ দিন, আর রাহু কিছুটা প্রতিকার করুন, কারণ রাহু প্রচণ্ড অস্থির অবস্থায় থাকবে, তাই রাহু কিছুটা প্রতিকার করা প্রয়োজন আছে মীন রাশি। আপনার রাশির দ্বাদশে রাহুর অবস্থান, তাই ব্যয় থেকে আপনি নিজেকে সেফ রাখুন, অতিরিক্ত অর্থ ব্যয় হয়ে যাবে, সেদিকে সাবধান। আর আপনার সন্তানের থেকেও নিজেকে কিছুটা দূরে রাখুন, সন্তান নানা ধরনের সমস্যা করবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক চাপ, মানসিক কষ্ট অবশ্যই আপনাকে বিশেষভাবে প্রদান করবে রাহু। তাই রাহুর প্রতিকার, রাহুর বীজ মন্ত্র জপ করবেন। এছাড়া মঙ্গলের প্রতিকার, মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন। এছাড়াও আপনি জপ করবেন রাহুর সঙ্গে কেতু, ও তো আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আনবে। তাই আপনি জীবনে যথেষ্ট উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার আরও একটা দিক দিয়ে আপনাকে বিশেষ সৌভাগ্য প্রদান করবে, যেটা হচ্ছে আপনার বৃহস্পতি। বৃহস্পতি আপনাকে যথেষ্ট উন্নতি প্রদান করবে। তাই জুন মাসে আপনার একটা নজর থাকা উচিত যে বৃহস্পতির কারণে প্রভূত উপার্জন যেন আপনার জীবনে হয়। তাই বলি মীন রাশির জাতক জাতিকা আপনারা বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবের শিবশম্ভু শিবলিঙ্গে জল বাতাস দিতে ভুলবেন না। আপনি হচ্ছে বিশেষ করে মীন রাশি জাতক জাতিকা। এছাড়া মীন রাশি আজকের দিনটা আপনার জীবনে, এই জুন মাস আপনার জীবনে একটা সমৃদ্ধির মাস হয়ে থাকবে। জুন মাস আপনি যা ভাববেন তার ভাবনার সঙ্গে কর্মে কিছুটা তফাৎ হলেও আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধিময় দিন দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। আর রাহু যেমন আপনি বীজ মন্ত্র জপ করবেন, সাথে সাথে কেতুর বীজ মন্ত্র জপ করবেন, এতে আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় সকাল, সুখময় সকাল, সে মাটি উন্নতি যোগ আনবেই মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের এই জুন মাসের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি ও ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এছাড়া এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।